হ্যালো বন্ধুরা, 1 2 3 ঢাকা শহরে একটি জমি বুঝে নিন। আপনি কিন্তু যখন নগদ অ্যাকাউন্ট খুলেছেন তখন থেকে কিন্তু নগদ বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়ে আসতেছে। আজ 2024 সালের 25শে মার্চ থেকে 30 জুন পর্যন্ত আপনাদের কিন্তু নতুন একটি অফার নিয়ে হাজির হয়েছে নগদ। আপনাদের মাঝে আপনারা জানেন 2024 সালে নগদে কিন্তু ঢাকা শহরে 24টি প্লট দিচ্ছে যে কোনো গ্রাহককে। তো কিভাবে আপনি এই ক্যাম্পেইনে যোগদান করবেন এবং কিভাবে আপনি এই ক্যাম্পেইনে আওতাভুক্ত হবেন সেটা আজকের এই ভিডিওতে আপনাকে বিস্তারিত দেখিয়ে দিব এবং আপনাদেরকে কিন্তু যে কোনো ধরনের প্রশ্ন কিন্তু আজকের ভিডিওতে আপনাকে উত্তর দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করবো। তো চলুন ভিডিও শুরু করে আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিওর জন্য, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো আমি আসাদুল ইসলাম বাবু আপনাদের সাথে, আর আপনারা দেখছেন আমার চ্যানেল AS Bangla tips. তো বন্ধুরা, প্রথম যে কথাটা বলা হচ্ছে 1 2 3, এই 1 2 3 এর মানে আপনাদেরকে অবশ্যই বুঝতে হবে। তো 1 2 3 মাত্রা প্রথমটা হচ্ছে যে আপনাদেরকে মোবাইল রিচার্জ করতে হবে বেশি বেশি, অর্থাৎ আপনি 100 টাকার অধিক কিন্তু আপনার মোবাইল রিচার্জ করতে হবে আপনার নগদ অ্যাকাউন্ট থেকে কিংবা অ্যাপ থেকে। এবং দ্বিতীয়ত আপনাদেরকে 500 টাকার বেশি পেমেন্ট করতে হবে নগদ অ্যাপ কিংবা অ্যাকাউন্ট থেকে। এবং আপনাদের কিন্তু তৃতীয় যে অপশনটা আছে, 3 নম্বর যে অপশনটা, সেটা হচ্ছে আপনাদেরকে ব্যাংক থেকে অ্যাড মানি করতে হবে 1000 টাকার বেশি। তো অনেকের মনে প্রশ্ন আসছে যে আমরা যদি মোবাইল রিচার্জ করতেছি এবং বিভিন্ন সময় অ্যাড মানি করতেছি কিংবা আপনারা পেমেন্ট করতেছেন, সেগুলো হিট করবে কিনা। অবশ্যই নগদ কিন্তু এখন একটি দল তৈরি করতে বলতেছে আপনাকে। আপনি যদি এখনো দল না তৈরি করে থাকেন তাহলে অবশ্যই আপনি ভিডিওর বিস্তারিত দেখে থাকুন, আপনাকে ভিডিওর লাস্টে আপনাদেরকে কিভাবে দল তৈরি করবেন সেটা আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেবো। তো প্রথম যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে আপনি এই তিনটা জিনিস কিন্তু শুধুমাত্র না, আপনি যদি সেখান থেকে নগদ অ্যাপ থেকে যদি আপনি বিল পে করে থাকেন, অর্থাৎ বিদ্যুৎ বিল কিংবা যে কোনো ধরনের বিল পে করে থাকেন, তাহলে কিন্তু আপনি পেমেন্টের মধ্যে যে 500 টাকার অধিক যদি করে থাকেন তাহলে কিন্তু আপনি এই অ্যাকাউন্ট কিন্তু আপনার কি হবে, ওই যে অফারটা চলতেছে সেই অফারে কিন্তু আপনার হিট করবে, অর্থাৎ সেই অফার দিতে কিন্তু আপনার জমতে থাকবে। এবং আপনারা যারা এখন বর্তমানে যারা ঢাকা শহর থেকে আপনারা গ্রামের বাড়িতে যাচ্ছেন কিংবা সামনে ঈদ আসতেছে, ঈদে যাতায়াত করার যখন আপনি যে টিকিটগুলো ক্রয় করবেন কিংবা ট্রেনের টিকিট ক্রয় করবেন, সেগুলো কিন্তু আপনার নগদ থেকে যদি পেমেন্ট করেন তাহলে কিন্তু সেই পেমেন্টগুলো কিন্তু আপনাদের সেখানে কিন্তু হিট করবে। তো অনেকে যারা এই অ্যাপস থেকে কিংবা আপনারা মোবাইলের 167 ডায়াল করে যারা নগদের যে দল গঠন করতে যাচ্ছেন, সেখানে কিন্তু অনেকের মনে প্রশ্ন আসছে যে সেখানে কিন্তু বলা হচ্ছে যে সাবস্ক্রাইবার করা হয়নি কিংবা বলা হচ্ছে যে আপনাদের নগদ অ্যাকাউন্টটা যোগ্য না। সেটা কিন্তু আপনারা অবশ্যই প্রথমে যে কথাটা বলে রাখবো আপনাদেরকে, আপনারা অবশ্যই আপনাদের যে নগদ অ্যাকাউন্ট আছে সেটা অবশ্যই নগদ অ্যাকাউন্টটা দিয়ে কিন্তু আপনি দল গঠন করতে পারবেন। দল গঠন করার জন্য আপনার কি করতে হবে, আপনাদের কিন্তু যে কোনো তিনটি নাম্বার লাগবে, অর্থাৎ তিনটি নগদ নাম্বার লাগবে। একটি নাম্বার দিয়ে আপনাদের দলনেতা সিলেক্ট করবেন, যে যার নাম্বার আপনি দলনেতা সিলেক্ট করতে চান, এবং বাকি যে দুটি নাম্বার আছে সেই দুটি নাম্বার আপনি কিন্তু গ্রাহক হিসেবে, অর্থাৎ তিনটি নাম্বার কিন্তু আপনার লাগবে নগদ অ্যাকাউন্ট এবং পেমেন্ট বলেন এবং অ্যাড মানি বলেন, এই তিনটা নাম্বার যত বেশি করবেন তত বেশি কিন্তু আপনি জমি জেতার অফারে কিন্তু আহত হতে হবেন। এবং আপনি যদি লাখ হয়ে থাকেন তাহলে কিন্তু 24 জনের মধ্যে আপনি একজন হতে পারেন এবং কিন্তু 2 কোটি টাকার উপরে কিন্তু আপনাদের কিন্তু বিভিন্ন ধরনের গিফট ভাউচার কিন্তু থাকতেছে আপনাদের জন্য এবং আমাদের মতো গ্রাহকের জন্য। তো কিভাবে আপনি নগদের দল গঠন করবেন সেটা আপনাদেরকে এবার দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিন যে কাজটা করবো সেটা কিন্তু স্ক্রিনে সাইডে সাইডে দিচ্ছি, আপনি দেখে দেখে সে কাজটা করে ফেলতে পারবেন। প্রথমে সরাসরি আপনাদের যে নগদ অ্যাপটা আছে সরাসরি আপনি লগ ইন করে নেবেন, কিংবা আপনি কিন্তু চাইলে আপনি যদি নগদ না থাকে, আপনার যদি অ্যাপ না থাকে, তাহলে আপনি যদি অ্যানালগ ফোন থাকে তাহলে আপনি *167-এ ডায়াল করে কিন্তু আপনি সে সার্ভিসটা নিতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে নিচে দিকে খুব সহজে দেখতে পারবেন যে এখানে কিন্তু কিছু অপশন এখানে সোয়াইপ করতে থাকে, সেখানে কিন্তু লেখা আছে খুব সহজে দেখতে পারবেন যে দল বানাতে ট্যাপ করুন। আপনি সিম্পল জাস্ট সেটার উপর একটা ক্লিক করে দিবেন, জাস্ট ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের এমন একটা সাইটে নিয়ে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে খুব সহজে যে দল বানান যে অপশন দেখতে পাচ্ছেন খুব সহজে এখানে দল বানান অপশন, এই যে দল বানান অপশনে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। দল বানানোর পর জাস্ট একটা আপনি জাস্ট ক্লিক করবেন। তো ক্লিক করলে সরাসরি কিন্তু কি হবে, আপনাদের যে নগদের যে অ্যাকাউন্ট যে অপশন আছে সেখানে কিন্তু দল বানানোর যে অপশনটা সেখানে সরাসরি চলে আসছে। দেখতে পাচ্ছেন ফুলফিল এখানে কিন্তু সেট আপটা চলে আসছে। প্রথমে যে কাজটা করতে হবে, প্রথমে আপনাদেরকে এখানে খুব সহজে বাংলায় লেখা আছে যে দলনেতার নাম্বার, আপনার যে দলনেতা থাকবে তার নাম্বারটা আপনি দিয়ে দিবেন, অথবা আপনার বাসার বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যে কারোর নাম্বার এখানে দিয়ে দিবেন। এবং দ্বিতীয় যে কি হবে, আপনার সদস্য সংখ্যা, বাকি দুজন যে সদস্য সংখ্যা থাকবে সেই দুজন সদস্য সংখ্যা আপনাদের যে ফোন নাম্বারটা সেখানে আপনি টাইপ করে দিবেন। সেটাকে আমি টাইপ করে নিই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু জাস্ট আমার যে ফোন নাম্বারগুলো আছে, আমার দলনেতা সহ আপনার আমার বন্ধু বান্ধব দুজন আছে, তাদের নাম্বারটা কিন্তু এখানে আমি টাইপ করে নিছি। খুব সহজে দেখতে পাচ্ছেন। এবার কিন্তু আপনি কি করতে হবে, এখানে যে টিক মার্কটা আছে এই টিক মার্কটা দেখছেন আমি কিন্তু দিয়ে দিছি, আপনি জাস্ট টিক মার্কটা দিয়ে নেবেন। দিয়ে দেওয়ার পর খুব সহজে এখান থেকে সরাসরি কি করবেন, দেখতে পাচ্ছেন যে দল বানানো অপশন, এই দল বানানো অপশনে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। এখানে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। পরবর্তীতে কি হবে, আপনার কিন্তু আরেকটি ওটিপি কোড চলে আসবে আপনার ফোনে। ওটিপি কোড চলে আসার সঙ্গে সঙ্গে নিচে একটি ট্যাব অপশন আসতেছে, দেখতে পাচ্ছেন নিচে যে ঘর এখানে আসছে সেখানে আপনি কি করবেন, আপনার নাম্বারটা আপনি ট্যাপ করে দিবেন, অর্থাৎ যে SMS কোডটা আসবে সেটা কোডটা এখানে দিয়ে নেবেন। আমি জাস্ট দিয়ে নিই। তারপর এখানে কিন্তু খুব সহজে দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু আপনি দল বানানোর যে অপশন আছে সেখানে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কি হবে, আপনাদের কিন্তু দল কিন্তু ক্রিয়েট হয়ে যাবে এবং দল কিন্তু তৈরি হবে। এবং দল তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে কি হবে, আপনার কিন্তু নতুন করে দেখতে পাচ্ছেন যে খুব সহজে আপনার লেখা আসবে লাল একটা অপশন, সে কিন্তু লেখা আসবে যে আপনি দল তৈরি করতে আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আপনার দলটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে এবং দলটা কিন্তু আপনি কার্যক্রম শুরু করতে পারবেন। এবং কি হবে, আপনাদের বলে রাখি একটা কথা, আপনি যদি দলনেতা হয়ে থাকেন কিংবা আপনি যদি দল গঠন করে আপনার সবকিছু ঠিকঠাক হয়ে থাকে, আপনি কি করবেন, আপনাদের যে অ্যাকাউন্ট নিয়ে পারপাস কিংবা আপনাদের অনেকে ওটিপি কোড আসতেছে না কিংবা ওটিপি অনেকে কিন্তু লেখা আসছে বিভিন্ন ধরনের যে আপনি ক্যাম্পেইনে উপযুক্ত না, আপনি খুব সহজে 16167 অর্থাৎ 16 16 7 আপনি কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি নগদের যে হেল্প সেন্টার আছে সেখানে যোগাযোগ করলে আপনাদের যে কোনো সমস্যা কিন্তু আপনি সমাধান করতে পারবেন। ওটিপি কোডের বিষয়ে বলেন, আপনার সাবস্ক্রাইবার আসতেছে না কিংবা আপনার অ্যাকাউন্টটা এই প্রোগ্রামের আওতাভুক্ত না, আপনি নানান ধরনের যে কোনো সমস্যার কারণে কিন্তু আপনি এই নাম্বারে যোগাযোগ করলে আপনি কিন্তু খুব সহজে, আমি কিন্তু স্ক্রিন দিয়ে দিচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু খুব সহজে যে কোনো ধরনের সমস্যার সমাধান কিন্তু আপনি এই নাম্বার আপনি পেয়ে যাবেন কল সেন্টারে যোগাযোগ করতে পারলে। এই ভিডিও নিয়ে যে কোনো সমস্যা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।